অবিশ্বাস্য মাগুরার ঐতিহ্যবাহী পূজা কাত্যায়নী পূজা এশিয়ার বিখ্যাত একটি পূজা। এত মানুষের ভিড় যে সত্যি অবাক করা বিষয়। মাগুরার কাত্যায়নী পূজা জগৎ বিখ্যাত, এশিয়ার বিখ্যাত, আমরা জানি। প্রচণ্ড মানুষের ভিড়, অবাক করা বিষয়। এত মানুষের সমাগম অকল্পনীয়। এই জায়গাটি মাগুরা শহরের নতুন বাজার এলাকার চঞ্চলের আশ্রমের যে মন্দির, যে পূজা মণ্ডপ, গেট, শ্রীপুর টেম্পু স্ট্যান্ড বলে, মাগুরার নতুন বাজার ব্রিজ পার হয়েই চঞ্চলের আশ্রমে যেতে এই জায়গাটি অন্যরকম একটি ব্যস্ততা এবং কোলাহল, হাজার হাজার মানুষের ভিড় যা অকল্পনীয়। পর্যাপ্ত পরিমাণ মানুষ, নারী পুরুষ, বৃদ্ধ, শিশু, এমনকি নববধূ এবং যুবক যুবতীদের আগমনে মাগুরা শহর যেন একটি অন্য রূপে ধরা দেয় এই সময়টাতে। লোকে লোকারণ্য, বিশেষ করে রাত্রে এরকম মানুষের ভিড়। রাত 10টা থেকে শুরু হয় এবং ভোর রাত পর্যন্ত এরকম ব্যস্ততা থাকে। এবং নেটওয়ার্ক, মোবাইলের নেটওয়ার্ক অনেক সময় উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। প্রত্যেকটা মানুষের হাতে একটা করে মোবাইল ডিভাইস, নেটওয়ার্কের পর্যাপ্ত প্রেসারে ইন্টারনেট সার্ভিস দুর্বল হয়ে যায় যে কোনো অপারেটরে, এটা আমরা প্রত্যক্ষ করেছি। এবং এটা একটি অকল্পনীয়, বাচ্চাদের বিশেষ করে খুবই একটা অসহনীয় পরিবেশ তৈরি হয়। কারণ একটা পর্যায়ে কেউ যদি এখানে আটকে যায়, দুর্বিষহ যন্ত্রণা, এখান থেকে বের হওয়ার একটা আকুতি থাকে। এবং সারা শহর জুড়ে এরকম ব্যস্ততা, এরকম মানুষের ভিড়। কাত্যায়নী পূজা মাগুরা শহরের ষষ্ঠী থেকে শুরু হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয় দশমী পর্যন্ত মানুষের ভিড়। এটা মূলত মাগুরা শহরের শ্রীপুর টেম্পু স্ট্যান্ড, অর্থাৎ কালীবাড়ির ব্রিজ পার হয়ে নতুন বাজার যে কালীবাড়ি ব্রিজ সেটা পার হয়ে চঞ্চল বাবাজির আশ্রমের জায়গা। ঠিক একইভাবে ছানার বটতলা এবং অন্যান্য জায়গায় শিবরামপুর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় মানুষের ভিড়, জামরুলতলা সমস্ত জায়গায়, এমনকি মাগুরা শহরের পূর্ব দিকে ন্যাংটা বাবার আশ্রম, সমস্ত জায়গায় মানুষের ভিড়। এই ভিড়ে একজন মাইক্রোবাস প্রাইভেট কার নিয়ে এসেছে, সে আটকা পড়েছে। অপ্রত্যাশিতভাবে এরকম ঘটনা ঘটে যায়। হঠাৎ কখন মানুষের ঢল নেমে যায় আসলে বোঝা যায় না। পর্যাপ্ত পরিমাণ। মাগুরা কাত্যায়নী পূজা মূলত এশিয়ার বিখ্যাত একটি পূজা, শুধু লাইটিংয়ের কারণে। 90 ফুট উচ্চতা বিশিষ্ট একটি তোরণ এই নতুন বাজারে নির্মিত হয়েছে, যা কিনা বাংলাদেশের প্রধান সারির যে গণমাধ্যমগুলো, প্রথম আলো থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, সমস্ত মিডিয়াতে কাভারেজ দিয়েছিল যে 90 ফুট দীর্ঘ উচ্চতা বিশিষ্ট একটি তোরণ, বিশাল তোরণ নির্মিত হয়েছে, যা একটি আকর্ষণীয় করেছে, সবাইকে মুগ্ধ করেছে। আর সবথেকে বড় বিষয় হলো এখানে মানুষের যে নিরাপত্তার বিষয়, এখানে অবশ্যই পার্সোনাল সেফটি অর্থাৎ ব্যক্তিগত নিরাপত্তা রাখতে হয়, কারণ মানুষের ভিড়, যে পরিমাণ মানুষের ভিড় তাতে অকল্পনীয় এক কথায় বলা যায়। এর মধ্যে কেউ একবার আটকা পড়লে সহজে বের হয়ে আসা যায় না। হাজার হাজার মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়। মূলত এখানে ছোট ছোট শিশুদের অনেক সময় যন্ত্রণা, কষ্ট হয়ে যায় এবং অসুস্থ রোগী যাদের, তাদের জন্য খুবই একটি ভীতিকর পরিবেশ।
মাগুরা শহরের কাত্যায়নী পূজার সবথেকে বড় যে বৈশিষ্ট্য সেটা হলো লাইটিং। প্রত্যেকটা পূজা মণ্ডপে এক আকর্ষণীয় লাইটিং এবং মিউজিকের ব্যবস্থা থাকে। আধুনিক যে প্রযুক্তি, সেই প্রযুক্তি দিয়ে লাইটিং করা হয় এবং সাথে ডিজে মিউজিক থাকে। উঠতি যুবক যুবতী এবং যারা সঙ্গীত পিপাসু অথবা মিউজিক লাভার, তাদের জন্য একটা অন্যরকম পরিবেশ তৈরি হয় মণ্ডপগুলোতে। পূজার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন রাত্রে পর্যাপ্ত মিউজিক, গান বাজনা চলে, লাইটিং চলে এবং সবাই উদ্দাম নৃত্য করতে থাকে। যদিও নিরাপত্তার বিষয়টি রয়েছে, নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন রয়েছে সর্বত্র এবং সাধারণ জনগণও কিছুটা সচেতন যে সবাই যাতে সুন্দর নিরাপদভাবে তাদের পূজা দেখতে পারে। কাত্যায়নী পূজা মাগুরার সবথেকে বড় বৈশিষ্ট্য হলো দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, দূর দূরান্ত থেকে মূলত এই পূজা দেখতে আসে এবং পূজার 5টি দিন তারা খুব আনন্দে কাটায়। পূজার সময় থেকে শুরু করে রাস্তার দুধারে মেলা বসে, বিশেষ করে সানাবাবুর বটতলা এই পূজা মণ্ডপের দুই ধারে অনেক রকমারি পসরা বসে এবং নাগরদোলা, নৌকাদোলা থেকে শুরু করে শিশুতোষ বিভিন্ন মনোরঞ্জনের ব্যবস্থা থাকে। সেই সাথে বিভিন্ন ধরনের শীতের সামগ্রী, বিশেষ করে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে ব্লেজার, কসমেটিক্স, খাবারের দোকান, সমস্ত কিছুই শোভা পায় এবং ফার্নিচারের দোকানও বসে। মেলার পরে, পূজার পরে মেলা থাকে এক মাস পর্যন্ত।
যদিও এটা প্রশাসনের উপর নির্ভর করছে। সাধারণত অতীতে আমরা দেখেছি এক মাস পর্যন্ত পূজার পরে মেলা থাকে, আসবাবপত্র, বিভিন্ন খাট, বিভিন্ন ধরনের আসবাবপত্র, চেয়ার, টেবিল অথবা সোফা সেট, আলমারি, শোকেস বিভিন্ন ধরনের সুলভ মূল্যে বিক্রয় হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সবাই দেখতে আসে এবং মানুষের এত ব্যস্ততা এবং এত ভিড়, এত মানুষের সমাগম হয় যে অত্র অঞ্চলে মানুষের একটা আলোড়ন পড়ে যায়, সাড়া পড়ে যায় এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে লক্ষাধিক টাকার ব্যয় হয় পূজা মণ্ডপে আলোকসজ্জা করার জন্য। এখন প্রশ্ন আসে এখানে যে এত কোটি টাকা ব্যয় করে এই পূজা, এই কাত্যায়নী পূজা, এর অর্থনৈতিক গুরুত্ব কী রয়েছে? অবশ্যই অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, কারণ এই 5 থেকে 6টা দিনে পূজাকে কেন্দ্র করে মাসব্যাপী মাগুরাতে বিভিন্ন ধরনের নতুন নতুন যে দোকান পসরাগুলো বসে, দোকানিরা বসে এবং তাদের এই 5টা দিনে তাদের যে অর্থনৈতিক লাভবান হওয়ার সুযোগ থাকে এবং তারা এই 5টা দিনের অপেক্ষায় থাকে। বিভিন্ন ধরনের রকমারি জিনিসপত্র বিক্রি, অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই 5 দিনেই মাগুরার যে খরচ পূজা মণ্ডপকে কেন্দ্র করে, তাতে বাইরে থেকে অর্থনৈতিক যে সমৃদ্ধির একটা সুযোগও থাকে, কারণ বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তাদের একটা কর্মসংস্থান হয় এবং লাভবান হওয়ার সুযোগ থাকে। এই সময় বেচা বিক্রি ভালো থাকে, তাই ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটা নতুন একটা উন্মাদনা কাজ করে এবং তারা একটা উদ্যোগ নিয়ে সারা বছর প্রতীক্ষায় থাকে এবং এই 5টি দিন তাদের ব্যবসার একটা উন্নতি হয়। সামগ্রিকভাবে সারা মাগুরা শহরেই অর্থনৈতিক উন্নতি হয় এবং সামাজিক কিছু প্রভাবও রয়েছে যদিও এই পূজাকে কেন্দ্র করে, বিশেষ করে যুবক যুবতীদের মধ্যে। ধন্যবাদ সবাইকে।